যুগ যুগ ধরে হাতের কাজ আমাদের দেশীয় ঐতিহ্য বহন করে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আনিকা তাসনিম।
আপনাদের প্রিয় চ্যানেল norah creation by নীলাতে বেক্সি ভয়েলে হাতের কাজের কিছু টু পিস নিয়ে হাজির হয়ে গেলাম।
ভিডিওতে আপনারা যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেক্সি ভয়েলে করা। আমাদের কাস্টমাররা যারা norah creation by NEELA থেকে সবসময় কেনাকাটা করেন তারা অনেকেই কিন্তু বেক্সি ভয়েল আমাদের কাছে চেয়ে থাকেন। আপনারা জানেন এই গরমে বেক্সি ভয়েল কিন্তু বেশ আরামদায়ক হয়। এই টু পিসগুলো কিন্তু এখন আমাদের স্টকে আছে। আপনারা চাইলে এখনই এগুলো অর্ডার প্লেস করতে পারেন। স্ক্রিনে ভেসে থাকা নম্বরটিতে ফোন করে অথবা আমাদের পেজ norah creation by নীলাতে আপনারা নক করে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমাদের ফেসবুক পেজের নাম। স্ক্রিনে ভেসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Facebook page Nora creation by Nila. এখানে আমাদের অ্যাড্রেস সহ আপনাদের ফোন নাম্বার প্রোভাইড করা আছে। আপনারা ফোন নাম্বারে নক করে এছাড়া অ্যাড্রেসে যোগাযোগ করেও ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা যদি চান যে সামনাসামনি দেখে আপনারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, তাহলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে এসে ড্রেসগুলো যেগুলো অ্যাভেলেবল আছে দেখে নিয়ে যেতে পারবেন। আপনারা জানেন বেক্সি ভয়েল কিন্তু বেশ পাতলা হয়, তাই এই বদ্ধ গরমে এখন আমাদের যে সিচুয়েশান বাংলাদেশের, এই গরমে এই ড্রেসগুলো কিন্তু খুব আরাম দিবে।
এই সুন্দর কম্বিনেশনের ড্রেসটির সাথে এক কালার প্যান্ট আপনারা কিনে নিয়ে খুব সুন্দর করে একটা থ্রি পিস সেট তৈরি করতে পারবেন। ও, আপনাদেরকে কিন্তু আরেকটা কথা বলার আছে। আমাদের একটি ভ্লগ চ্যানেল রয়েছে যার নাম norah creation। আপনারা যদি ভ্রমণ পিপাসু হন তাহলে আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আপনাদের ভালো লাগলে আমাদের ভ্লগ চ্যানেলে ভিজিট করতে পারেন।
বেক্সি ভয়েলের এই ড্রেসগুলো, বিশেষ করে এই টু পিসগুলো অর্ডার করতে চাইলে আমাদের পেজ norah creation by নীলাতে নক করে, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করেও আপনারা অর্ডার প্লেস করতে পারবেন।
আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমি খুব মনোযোগ সহকারে পড়ি। আমি আনিকা তাসনিম আজ তাহলে বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক।